দেখো আমরা এখন ঘ নাম্বার অঙ্কটা সমাধান করব, যেখানে বলা আছে x belongs to n such that x cube is greater than 25, মানে x কে কিউব করলে 25 থেকে কি হবে, বড় হবে, এবং x to the power 4, x K পাওয়ার 4 করলে হবে 264 থেকে ছোট। আমরা এটা ওই সেম নিয়মে করবো, ইজিলি হয়ে যাবে, এটা সমস্যা নেই। আচ্ছা বলো x সমান কি বসবো, 1 থেকে শুরু করবো তাই না? হ্যাঁ, x সমান যদি 1 হয় তাহলে x কে কিউব করো, হ্যাঁ 1 কে কিউব করলে কত হয় 1, এটা আমরা জানি তাই না? 1 25 থেকে বড়, এটা কি মেনে নেওয়া যায় বলো তো? না, এটা দিব তাহলে। আচ্ছা x কে পাওয়ার 4 করো, 1 কে পাওয়ার 4 করলে কি হয় 1, 1 তো 264 থেকে অবশ্যই ছোট তাই না, অনেক ছোট। আচ্ছা x সমান যদি 2 হয়, বলো x কে কিউব করো, 2 কে কিউব করো কত হয় 8। আচ্ছা সরি 2 কে কিউব করে নি না, আচ্ছা এটা ভুল হয় কেন, 8, 8 কি 25 থেকে বড় না, এবং x to the power 4 সমান 2 এর উপর পাওয়ার 4, বলো 2 এর উপর পাওয়ার 4 করলে কত হয়, আর দুগুণে 16 হয়, 16 264 থেকে ছোট। তারপর বলো x এর মান যদি 3 হয়, 3 হলে দেখো x cube, 3 কে কিউব করো কত হয় 27, 27 25 থেকে বড়, বলো রাইট কিনা? অবশ্যই রাইট। তোমাদের যদি সমস্যা থাকে হ্যাঁ ক্যালকুলেটরে করবে, দেখবে কি হয়। যে x এর উপর পাওয়ার 4 সমান 3 এর উপর পাওয়ার 4। দেখো এটাকে এগুলো কিন্তু তোমাদের ক্যালকুলেটরে করতে হবে, আমাদের রিস্ক নেওয়া যাবে না। এখানে সুন্দর করে ক্যালকুলেটর আছে, আমরা কি করবো 3 এর উপর পাওয়ার 4 দিব, দেখো কত আসে 64 চলে আসবে, এই 81 চলে আসবে, এটা 3 উপর পাওয়ার করলে 81 চলে আসবে, 81 হচ্ছে 264 থেকে কি বলো ছোট, ঠিক আছে। তাহলে ওদের শুরু কোথা থেকে হলো বলতো, এই যেটা থেকে রাইট হওয়া শুরু হয়েছে তাই না, আমাদের শেষ কোথায় হয় আমরা পরে দেখবো। x সমান যদি 4 হয়, x cube তার মানে কি 4 কে কিউব করবো, 4 কে কিউব করলে কত হয় 64, 64 25 থেকে অবশ্যই বড়, এবং x কে কিউব মানে হচ্ছে সরি x কে পাওয়ার 4 মানে হচ্ছে 4 কে পাওয়ার 4 করবো। দেখো এখানে আমরা করে ফেলি, 4 এর উপর পাওয়ার 4 দিই কত চলে আসে 256, হ্যাঁ 256 অবশ্যই 264 থেকে ছোট, এটা রাইট। দেখানো সমাধান আছে। x সমান যদি 5 হয় তাহলে কত হবে, দেখো x cube সমান 5 কে কিউব করবো, 5 কে কিউব করলে কত হয় 125, 25 থেকে অনেক বড় তাই না? এবার বলো x to the power 4 তার মানে 5 কে পাওয়ার 4 করবো, দেখো কত হয় 5 কে পাওয়ার 4 করলে 625, দেখছো এটা উল্টে গেছে, 625 কি বলো 264 থেকে, হ্যাঁ ছোট কি মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না, কেটে দিলাম। তাহলে অতএব নির্ণয় সেট কি হবে বলো, দেখো x এর মান পূরণ করছে এমন মান কি কি বলতো? 3 এবং 4, আর কিন্তু কিছুই মানে নেই, সব উল্টা করছে। এই জন্য হ্যাঁ, আশা করি তোমরা এটা খুব সহজে বুঝতে পারছো। সুতরাং যদি তোমাদের গণিতকে সহজ করে পড়তে চাও, Lucid Learning চ্যানেলের সাথে থাকো, ইনশাআল্লাহ খুব ইজিলি বুঝতে পারবে। নেক্সট ভিডিও দেখার জন্য।